এই পৃথিবীতে প্রতিটি মানুষকে কোনো না কোনো সময় কঠিন পরিস্থিতির মুখোমুখি হতে হয়। কিছু মানুষ এই পরিস্থিতিতে হার মেনে যায়, আবার কিছু মানুষ ডটে এগিয়ে যায় এবং আগের চেয়ে আরও শক্তিশালী হয়ে ওঠে। এটাই পার্থক্য সাধারণ মানুষ এবং মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির মধ্যে। The mental toughness handbook এমন একটি বই যা আপনাকে মানসিক শক্তি গড়ে তুলতে, নেতিবাচক অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখতে এবং জীবনের প্রতিটি চ্যালেঞ্জ মোকাবিলা করতে প্রস্তুত করে। এই বইটি বলে যে মানসিক শক্তি শুধুই জন্মগত গুণ নয়, বরং এটি শেখা এবং উন্নয়ন করা যায়। এই বইটি তাদের জন্য যারা নিজের ভয়কে জয় করতে চায়, আত্মবিশ্বাস বাড়াতে চায় এবং যে কোনো পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়াতে চায়। আজকের সময়ে মানসিক শক্তি শুধুমাত্র একটি বিকল্প নয়, বরং এটি একটি অপরিহার্যতা হয়ে উঠেছে। আমাদের জীবনে বহুবার এমন ঘটনা ঘটে যা আমাদের ভেঙে দিতে চায়। কখনো ব্যর্থতা আসে, কখনো মানুষ আমাদের উপহাস করে, কখনো পরিস্থিতি আমাদের বিরুদ্ধে যায়। কিন্তু আপনি কি কখনো ভেবেছেন কিছু মানুষ এত বড় চ্যালেঞ্জের মধ্য দিয়ে যাওয়া সত্ত্বেও কেন হার মানে না? কেন কিছু মানুষ প্রতিটি পতনের পরে আরও উঁচুতে উঠে আসে? এর কারণ হল তাদের মানসিক শক্তি। মানসিকভাবে শক্তিশালী মানুষ চ্যালেঞ্জগুলোকে সুযোগে পরিণত করতে জানে। তারা তাদের ভয় এবং ব্যর্থতা থেকে শিখে, হার মানে না। আপনিও যদি এমন একজন ব্যক্তি হতে চান যে কোনো কষ্টে ভয় পায় না, যে প্রতিটি পরিস্থিতিতে আত্মবিশ্বাসী থাকে, তাহলে এই বইটি আপনার জন্য। এটি আপনাকে শেখাবে কীভাবে নেতিবাচক অনুভূতিগুলো নিয়ন্ত্রণে রাখা যায়, কঠিন পরিস্থিতিতেও লক্ষ্য অর্জনের জন্য দৃঢ় থাকা যায় এবং জীবনের কঠিন মুহূর্তে সাহস ও ধৈর্য বজায় রাখা যায়। ধাপে ধাপে দেওয়া পদ্ধতিগুলো অনুসরণ করে আপনি আপনার মনকে শক্তিশালী করতে পারবেন এবং প্রতিটি পরিস্থিতিতে দৃঢ়ভাবে দাঁড়াতে সক্ষম হবেন। মানসিক শক্তি শুধুমাত্র কঠিন পরিস্থিতির মোকাবিলার জন্য নয়, এটি আপনার সফলতা, সম্পর্ক, ক্যারিয়ার বৃদ্ধি এবং আত্মসম্মানকেও প্রভাবিত করে। যখন আপনার মন শক্তিশালী হবে, তখন আপনি জীবনের প্রতিটি ক্ষেত্রে সেরা পারফর্ম করতে পারবেন। যদি আপনি জীবনে এগিয়ে যেতে চান, ভয় ও দ্বিধা থেকে মুক্তি পেতে চান এবং এমন একটি ব্যক্তিত্ব গড়তে চান যা কখনো হার মানে না, তাহলে এই বইয়ে দেওয়া নীতি এবং কৌশলগুলো আপনার জন্য সহায়ক হবে। এই বইটি শুধু একটি নীতি নয়, বরং একটি গাইড যা আপনাকে মানসিকভাবে এতটা শক্তিশালী করে তুলবে যে কোনো কঠিন পরিস্থিতি আপনাকে ভাঙতে পারবে না। এটি আপনাকে দেখাবে যে আপনার আসল শক্তি আপনার ভিতরেই রয়েছে, শুধু প্রয়োজন তা চেনা এবং সঠিকভাবে ব্যবহার করা। চলুন এই যাত্রা শুরু করি এবং আমাদের মানসিক শক্তিকে নতুন স্তরে নিয়ে যাই। অধ্যায় ১, মানসিক শক্তি বোঝা।
প্রতিটি মানুষের জীবনে এমন মুহূর্ত আসে যখন পরিস্থিতি কঠিন হয়ে যায়, চ্যালেঞ্জ সামনে দাঁড়ায় এবং ভিতরে একটি প্রশ্ন জাগে, আমি কি এটা করতে পারব? মানসিকভাবে শক্তিশালী মানুষ এই মুহূর্তগুলোতে হার মানে না, বরং সাহস, ধৈর্য এবং আত্মবিশ্বাস নিয়ে এগিয়ে যায়। মানসিক শক্তির অর্থ কেবল কঠিন পরিস্থিতির মোকাবেলা করা নয়, বরং এমনভাবে চিন্তাভাবনা বিকাশ করা যাতে আমরা প্রতিটি পরিস্থিতিতে ইতিবাচক থাকতে পারি এবং সঠিক সিদ্ধান্ত নিতে পারি। মানসিকভাবে শক্তিশালী মানুষ পরিস্থিতির দাস হয় না, বরং পরিস্থিতিকে নিজেদের পক্ষে মোড়ানোর ক্ষমতা রাখে। মানসিকভাবে শক্তিশালী ব্যক্তির মূল বৈশিষ্ট্য হল তারা সংগ্রাম থেকে ভয় পায় না, বরং তা গ্রহণ করে। এগুলো সব সাধারণ অনুভূতি, কিন্তু শক্তিশালী ব্যক্তি এগুলোকে নিজেদের উপর প্রভাবিত হতে দেয় না। তারা লক্ষ্য প্রতিবদ্ধ থাকে। যখন তারা কোনো লক্ষ্য ঠিক করে, পুরো শক্তি ও ধৈর্যের সঙ্গে তা অর্জনে মনোনিবেশ করে, যত বাধাই আসে। যখন তারা পড়ে, হার মানে না, বরং ভাবে এ থেকে আমি কি শিখলাম, এবং তারপর আবার চেষ্টা করে। তারা বাইরের পরিস্থিতির দিকে নয়, নিজেদের দিকে মনোযোগ দেয়। তারা ভাবে না যে বিশ্ব তাদের বিরুদ্ধে, বরং তারা নিজেদের ক্ষমতা উন্নত করা এবং নিজেকে আরও ভালো করার দিকে মনোযোগ দেয়।
ধনাত্মক চিন্তাধারায় কীভাবে পরিবর্তন আনা যায়? আমি এটা করতে পারবো না ভাবার বদলে ভাবুন, যদি আমি চেষ্টা করি আমি শিখতে পারব। প্রতিটি ব্যর্থতা আমার জন্য নতুন একটি শিক্ষা। অন্যরা হয়তো আমার চেয়ে বেশি সফল, কিন্তু আমি আমার গতিতে শিখছি এবং এগিয়ে যাচ্ছি। যখন আপনি আপনার চিন্তাধারাকে নিয়ন্ত্রণ করতে শিখবেন, তখন আপনার আবেগও আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন এবং জীবনের বড় সিদ্ধান্তগুলো আত্মবিশ্বাসের সঙ্গে নিতে পারবেন। আপনার মস্তিষ্ক একটি মেশিনের মতো নয়, বরং একটি শেখার সিস্টেমের মতো কাজ করে। নিউরোপ্লাস্টিসিটি বলতে বোঝায় যে আমাদের মস্তিষ্ক প্রতিদিন পরিবর্তিত হতে পারে, নতুন অভ্যাস শিখতে পারে এবং শক্তিশালী হতে পারে। বিজ্ঞান বলছে, যখন আমরা কোনো কিছুকে বারবার অনুশীলন করি, যেমন ধনাত্মক চিন্তাধারা, ধৈর্য, আত্মনিয়ন্ত্রণ, তখন আমাদের মস্তিষ্কে নতুন নিউরাল সংযোগ তৈরি হয়। যদি আমরা নেতিবাচক চিন্তাধারা বাদ দিয়ে ধনাত্মক অভ্যাস গ্রহণ করি, তাহলে আমাদের মস্তিষ্ক ধীরে ধীরে মানসিকভাবে শক্তিশালী হয়ে ওঠে। এই প্রক্রিয়া যে কোনো বয়সেই সম্ভব। অর্থাৎ যদি আজ আপনি মানসিকভাবে দুর্বল বোধ করেন, তবে আপনি আপনার মস্তিষ্ককে পুনরায় প্রশিক্ষণ দিয়ে নিজেকে শক্তিশালী করতে পারেন। নিউরোপ্লাস্টিসিটির সুবিধা নেওয়ার কিছু উপায়। নতুন কিছু শিখুন, যেমন সঙ্গীত, ভাষা, যোগব্যায়াম। মস্তিষ্ক তেজস্বী এবং শক্তিশালী হয়। ধ্যান ও মেডিটেশন করুন, মস্তিষ্ককে শান্ত করে নেতিবাচক চিন্তাধারা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে।
ধনাত্মক চিন্তাধারার অনুশীলন করুন। নিজেকে বারবার ধনাত্মক চিন্তা করতে বাধ্য করলে এটি অভ্যেসে পরিণত হয়। চ্যালেঞ্জ গ্রহণ করুন। কমফোর্ট জোনের বাইরে গেলে মস্তিষ্ক নমনীয় এবং শক্তিশালী হয়। মানসিক শক্তি কোনো জাদু নয়, এটি বিজ্ঞান ভিত্তিক। সঠিক মানসিকতা গড়ে তুললে, চিন্তাধারা নিয়ন্ত্রণ করলে এবং মস্তিষ্ককে প্রশিক্ষণ দিলে যে কোনো সমস্যার মুখোমুখি হতে পারবেন। আপনার মস্তিষ্ক আপনার নিয়ন্ত্রণে আছে, এটিকে সঠিক পথে পরিচালিত করলে জীবনে অসীম সাফল্য অর্জন সম্ভব। মানসিক শক্তি গড়ে তোলার ধাপসমূহ। মানসিক শক্তি জন্মগত নয়, বরং শেখা এবং বিকাশ করা যায়। এটি সঠিক চিন্তাধারা, শৃঙ্খলা এবং ধারাবাহিক অনুশীলনের মাধ্যমে আসে। জীবনের চ্যালেঞ্জগুলোকে ভয় না পেয়ে আত্মবিশ্বাসের সঙ্গে গ্রহণ করতে চাইলে মানসিক শক্তি বিকাশ করা জরুরি। নিজেকে ভালোভাবে চেনা গুরুত্বপূর্ণ। অধিকাংশ মানুষ তাদের আবেগ, দুর্বলতা এবং শক্তি চেনে না। তারা বোঝে না তারা কি চায় এবং কেন চিন্তা করে, তারপরেও জীবনে এগোতে চায়। সত্যিকারের মানসিক শক্তির প্রথম ধাপ হল আত্মসচেতনতা। আত্মসচেতনতা কেন জরুরি? এটি বোঝায় কোন পরিস্থিতিতে আপনি ভেঙে পড়েন এবং কোন পরিস্থিতিতে সবচেয়ে বেশি আত্মবিশ্বাসী বোধ করেন। নেতিবাচক চিন্তাধারা এবং অভ্যাস চিহ্নিত করার সুযোগ দেয়, যাতে আপনি সেগুলো পরিবর্তন করতে পারেন। নিজেকে জানলে আবেগের উপর ভালো নিয়ন্ত্রণ এবং সঠিক সিদ্ধান্ত গ্রহণ সম্ভব হয়। আত্মসচেতনতা বিকাশের উপায়। দৈনিক জার্নালিং করুন। প্রতিদিন লিখুন আপনি কি অনুভব করেছেন, কি ভালো হয়েছে এবং কোন জায়গায় উন্নতি দরকার। ট্রিগার চিহ্নিত করুন। কোন ঘটনা বা কথাগুলো আপনাকে রেগে দেয়, ভয় দেয় বা হতাশ করে তা জানুন। ফিডব্যাক নিন। বন্ধু, পরিবার বা সহকর্মীদের কাছ থেকে সৎ প্রতিক্রিয়া নিন। সফল মানুষটা কিভাবে মানসিক শক্তিশালী থাকে? বড় অ্যাথলেট, ব্যবসায়ী এবং সফল মানুষরা স্পষ্ট লক্ষ্য নির্ধারণ করে এবং তার উপর সম্পূর্ণ প্রতিশ্রুতির সঙ্গে কাজ করে।
যখন আপনার লক্ষ্য স্পষ্ট হবে, তখন কোনো কঠিন পরিস্থিতি আপনাকে থামাতে পারবে না। সঠিক লক্ষ্য তৈরি করতে স্মার্ট, নির্দিষ্ট, মাপযোগ্য, অর্জনযোগ্য, প্রাসঙ্গিক এবং সময়বদ্ধ লক্ষ্য সেট করুন। ভুল লক্ষ্য উদাহরণ, আমার সফলতা পেতে হবে। সঠিক লক্ষ্য উদাহরণ, পরবর্তী 6 মাসে আমি আমার কাজের ক্ষেত্রে পদোন্নতির জন্য নতুন একটি দক্ষতা শিখব। লক্ষ্যগুলো ছোট ছোট অংশে ভাগ করুন, প্রতিদিন মনে রাখুন এবং ফোকাস করুন। কিভাবে অটুট মানসিকতা তৈরি করবেন? প্রতিদিন নিজেকে মনে করান যে ব্যর্থতা শেষ নয়, বরং শেখার একটি সুযোগ। নেতিবাচক চিন্তাগুলোকে চ্যালেঞ্জ করুন। যখন মন বলবে আমি পারব না, তখন উত্তর দেন আমি শিখতে পারি। নিজেকে কঠিন পরিস্থিতিতে রাখুন। কঠিন চ্যালেঞ্জের মুখোমুখি হলে আপনার মন শক্তিশালী হবে।
আমি অনুপ্রাণিত বোধ করছি না, তাই কাজ করতে পারবো না, এটি মানসিক দুর্বলতার লক্ষণ। সফলতার আসল রহস্য হল প্রেরণা নয়, বরং সঠিক অভ্যাস ও মনোবল। ছোট ছোট অভ্যাস তৈরি করুন। প্রতিদিন মাত্র 1% উন্নতি করুন। ধীরে ধীরে বড় পরিবর্তন আসবে। রুটিন সেট করুন। প্রতিদিন একই সময় উঠুন, কাজ করুন এবং বিশ্রাম নিন। কঠিন কাজগুলো আগে করুন। দিন শুরুতে সবচেয়ে কঠিন কাজটি শেষ করুন, যাতে পরের কাজগুলো সহজ মনে হয়। ব্যর্থতা থেকে ভয় পাবেন না। পড়লে পুনরায় উঠে দাঁড়ান। সঠিক অভ্যাসগুলো বজায় রাখুন, যদিও ফলাফল সঙ্গে সঙ্গে না দেখা যায়। প্রতিদিন নিজেকে মনে করান কেন আপনাকে এগোতে হবে। নিজেকে চিনুন। যখন আপনি জানেন আপনি কে এবং কি চান, তখন কেউ আপনাকে থামাতে পারবে না। স্পষ্ট লক্ষ্য তৈরি করুন। লক্ষ্য ছাড়া মানসিক দৃঢ়তা সম্ভব নয়। অনুশাসন এবং ধৈর্য গ্রহণ করুন। প্রেরণা কতদিন থাকবে তা নিশ্চিত নয়, কিন্তু অনুশাসন আপনাকে সর্বদা এগিয়ে নিয়ে যাবে। মনে রাখবেন, মানসিক দৃঢ়তা এক রাতের মধ্যে আসে না। এটি প্রতিদিন সঠিক অভ্যাসের মাধ্যমে তৈরি করতে হয়। ধারাবাহিক চেষ্টা চালিয়ে গেলে আপনি যে কোনো কঠিন পরিস্থিতি জয় করার শক্তি অর্জন করতে পারবেন। আজই শুরু করুন এবং নিজেকে মানসিকভাবে অপ্রতিরোধ্য বানান। আপনি কি কখনো অনুভব করেছেন যে ভয়, উদ্বেগ এবং আত্মসন্দেহ আপনাকে এগোতে বাধা দিচ্ছে? এটি স্বাভাবিক। আমরা সবাই কখনো না কখনো এমন পরিস্থিতির মুখোমুখি হই। কিন্তু মানসিকভাবে শক্তিশালী মানুষ এই অনুভূতিগুলো নিয়ন্ত্রণ করতে জানে। তারা ভয় এবং উদ্বেগকে বাধা হতে দেয় না, বরং এগুলো থেকে শেখে এবং এগিয়ে যায়। ভয় এবং উদ্বেগ আমাদের মস্তিষ্কের সুরক্ষা ব্যবস্থার অংশ। অনিশ্চয়তা বা বিপদের মুখোমুখি হলে আমাদের মস্তিষ্ক আমাদের রক্ষা করার জন্য ভয় উদ্বেগ সৃষ্টি করে। কিন্তু যখন এটি অতিরিক্ত বৃদ্ধি পায়, তখন এটি আমাদের এগোতে বাধা দিতে পারে। কিভাবে ভয় এবং উদ্বেগ নিয়ন্ত্রণ করবেন? ভয়ের মুখোমুখি হন, পালাবেন না। যখনই আপনি কোনো কিছু ভয় পান, তখনই তা করার অভ্যাস করুন। ধীরে ধীরে আপনার মস্তিষ্ক সেই ভয় কমিয়ে দেবে। গভীর শ্বাস নিন এবং বর্তমান মুহূর্তে থাকুন। উদ্বেগ সাধারণত ভবিষ্যতের চিন্তা থেকে আসে। যদি আমি ব্যর্থ হই, অন্যরা আমার সম্পর্কে কি ভাববে? এই ধরনের চিন্তাগুলো দুর্বল করে। যখন এমন হয়, গভীর শ্বাস নিন এবং নিজেকে বর্তমান মুহূর্তে নিয়ে আসুন। নিজেকে প্রশ্ন করুন, আমার ভয় কেন হচ্ছে? এটা কি সত্যিই এত বড় বিপদ? যদি আমি ব্যর্থ হই, আমি কি শিখতে পারি? যৌক্তিকভাবে ভয় নিয়ে চিন্তা করলে এটি নিজেই দুর্বল হয়ে যাবে। যখন আমরা চাপের মধ্যে থাকি, আমাদের মস্তিষ্ক স্পষ্টভাবে চিন্তা করতে পারে না। কিন্তু মানসিকভাবে শক্তিশালী মানুষ চাপের মধ্যেও শান্ত থাকে এবং সঠিক নির্ধারণ নেয়। চাপ কমাতে 5-4-3-2-1 পদ্ধতি ব্যবহার করুন। চারপাশের 5টি জিনিস দেখুন, 4টি জিনিস স্পর্শ করুন, 3টি শব্দ শুনুন, 2টি গন্ধ অনুভব করুন এবং একটি জিনিস অনুভব করুন। এটি আপনাকে সঙ্গে সঙ্গে বর্তমান মুহূর্তে নিয়ে আসবে এবং চাপ কমাবে। বিরতি নিন এবং মাইন্ডফুলনেস চর্চা করুন। মাঝে মাঝে 5 মিনিট বিরতি নিন, গভীর শ্বাস নিন এবং নিজেকে রিল্যাক্স করুন।
সঙ্গীত শুনুন এবং শারীরিক কার্যকলাপে অংশ নিন। মানসিক চাপ কমাতে হালকা সঙ্গীত শুনুন, হাঁটতে যান বা ব্যায়াম করুন। এটি আপনার মস্তিষ্ককে শান্ত রাখবে।
আমাদের চিন্তাভাবনা আমাদের অনুভূতি এবং কাজকে নিয়ন্ত্রণ করে। যদি আমরা সবসময় নেতিবাচকভাবে চিন্তা করি, তবে আমাদের আত্মবিশ্বাস দুর্বল হবে। কিন্তু যদি আমরা নেতিবাচক চিন্তাভাবনাকে ইতিবাচক চিন্তায় রূপান্তর করতে শিখি, তবে আমরা মানসিকভাবে আরও শক্তিশালী হতে পারি। নেতিবাচক চিন্তাকে চিহ্নিত করুন। যখনই কোনো নেতিবাচক চিন্তা আসে, তা লিখে রাখুন। এটি আপনাকে বুঝতে সাহায্য করবে কোন চিন্তাগুলো আপনাকে সবচেয়ে বেশি ক্ষতি করছে। চিন্তাগুলোকে পুনর্গঠন করুন। যখন আপনি নেতিবাচকভাবে ভাবেন, তখন তা ইতিবাচক রূপে পরিবর্তন করুন। উদাহরণস্বরূপ, আমি এটি করতে পারব না। পরিবর্তে বলুন, যদি আমি চেষ্টা করি, আমি শিখতে পারি। মানুষেরা আমার সঙ্গে মজা করবে। পরিবর্তে বলুন, মানুষ কি ভাবছে তা আমার নিয়ন্ত্রণের বাইরে। আমি আমার উন্নয়নের দিকে মনোযোগ দেব। আমার সবসময় ব্যর্থতা হয়। পরিবর্তে বলুন, প্রত্যেক ব্যর্থতা আমাকে আরও শক্তিশালী করছে। কৃতজ্ঞতার অভ্যাস গড়ে তুলুন। প্রতিদিন তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ। এটি আপনার মনকে নেতিবাচকতা থেকে সরিয়ে ইতিবাচক জিনিসের দিকে মনোনিবেশ করবে। নিজের সঙ্গে আত্মবিশ্বাসপূর্ণ কথা বলুন। প্রতিদিন আয়নার সামনে দাঁড়িয়ে বলুন, আমি শক্তিশালী, আমি যে কোনো চ্যালেঞ্জ মোকাবিলা করতে পারি, আমি নিজের ওপর বিশ্বাস করি, কোনো সমস্যা আমাকে থামাতে পারবে না। ভয় এবং উদ্বেগকে স্বীকার করুন, কিন্তু তা যেন আপনাকে নিয়ন্ত্রণ না করতে পারে। মানসিক চাপ কমানোর জন্য মাইন্ডফুলনেস, গভীর শ্বাস এবং সঙ্গীতের মতো কৌশল ব্যবহার করুন। নেতিবাচক চিন্তাকে ধরুন এবং তা ইতিবাচক চিন্তায় রূপান্তর করুন। এটি মনে রাখুন, মানসিক শক্তির মানে নেতিবাচক অনুভূতিকে সম্পূর্ণরূপে বিলোপ করা নয়, বরং তা সঠিকভাবে নিয়ন্ত্রণ করা। যদি আপনি এটি শিখে যান, তবে কোনো পরিস্থিতিই আপনাকে দুর্বল করতে পারবে না। সত্যিকারের শক্তি পতনে নয়, বরং প্রতিবার পড়ে দাঁড়াতে পারায়। আপনি কি প্রতিটি সমস্যাকে আপনার পরাজয় হিসেবে দেখেন, নাকি একটি নতুন সুযোগ হিসেবে? জীবনে কঠিন পরিস্থিতি আসে, কিন্তু তা কিভাবে মোকাবিলা করবেন তা আমাদের নিয়ন্ত্রণে। মানসিকভাবে শক্তিশালী মানুষ ব্যর্থতাকে শেখার সুযোগ হিসেবে দেখে এবং প্রতিটি ব্যর্থতার পর আরও শক্তিশালী হয়ে ওঠে। যখন আমরা বড় স্বপ্ন দেখি বা নতুন কিছু শুরু করি, তখন সফলতা এবং ব্যর্থতার জন্য প্রস্তুত থাকতে হয়। ব্যর্থতা কোনো শেষ নয়, বরং একটি নতুন পাঠ যা আমাদের আরও ভালো হতে সাহায্য করে। ব্যর্থতা থেকে কিভাবে শিখবেন? অনুভূতিকে স্বীকার করুন। যখনই কোনো ব্যর্থতা আসে, তখন তা অস্বীকার বা নিজেকে দোষারোপ না করে স্বীকার করুন যে আপনি দুঃখিত। প্রতিটি ব্যর্থতা থেকে একটি পাঠ নিন। নিজেকে জিজ্ঞাসা করুন, এই অভিজ্ঞতা থেকে আমি কি শিখলাম? পরবর্তীতে আমি কিভাবে এটি আরও ভালো করতে পারি? কোন অভ্যাস বা চিন্তাভাবনা আমার পথে বাধা সৃষ্টি করেছে? ব্যর্থতাকে সফলতার পথে একটি অংশ হিসেবে গ্রহণ করুন। সফল মানুষদের জীবনেও অনেক ব্যর্থতা এসেছে, কিন্তু তারা হার মানেনি।
থমাস এডিসন হাজারবার ব্যর্থ হওয়ার পর বাতি আবিষ্কার করেছিলেন এবং বলেছিলেন, আমি ব্যর্থ হইনি, আমি মাত্র 1000 উপায় খুঁজে পেয়েছি যা কাজ করে না। ছোট ছোট পরিবর্তন চালিয়ে যান। প্রতিবার ব্যর্থ হলে কিছু উন্নতি করুন এবং পুনরায় চেষ্টা করুন। এই প্রক্রিয়াই সত্যিকারের সফলতার চাবিকাঠি। আপনি কি জানেন, বাস্তব মানসিক শক্তি তখনই প্রকাশ পায় যখন পরিস্থিতি আমাদের বিপক্ষে থাকে? যখন সবকিছু আমাদের মতে হয় না, তখনই আমাদের প্রকৃত শক্তি প্রদর্শনের সুযোগ আসে। কঠিন সময় কীভাবে শক্ত থাকবেন? শান্ত থাকুন এবং গভীর শ্বাস নিন। যখনই মনে হয় পরিস্থিতি খারাপ হচ্ছে, তখনই দ্রুত গভীর শ্বাস নেন এবং নিজেকে স্মরণ করান যে আপনি এটি মোকাবিলা করতে পারেন। যতক্ষণ পর্যন্ত আপনি নিজে হার মানেননি, ততক্ষণ কেউ আপনাকে হারাতে পারবে না। আপনি যদি বারবার চেষ্টা চালিয়ে যান, তবে একদিন সফলতা অবশ্যই আসবে। সমস্যার দিকে নয়, সমাধানের দিকে মনোযোগ দিন। মানসিকভাবে শক্তিশালী মানুষ সমস্যা নিয়ে চিন্তা না করে ভাবেন কীভাবে সমাধান করা যায়।
এখন আমাকে কি করা উচিত? ধনাত্মক চিন্তাভাবনা তৈরি করুন। নিজেকে বলুন, আমি এটা থেকে শিখব এবং আরও শক্তিশালী হব। আমি বিশ্বাস করি আমি এই চ্যালেঞ্জ পার করব। ডক্টর এপিজে আব্দুল কালামের শৈশব খুব সাধারণ ছিল। তারা সংবাদপত্র বিক্রি করতেন, কিন্তু কখনো হার মানেননি। কঠিন পরিস্থিতির মধ্যেও তিনি পরিশ্রম করেছিলেন, পড়াশোনায় মনোযোগ দিয়েছিলেন এবং শেষ পর্যন্ত ভারতের মিসাইল ম্যান এবং রাষ্ট্রপতি হয়ে উঠেছিলেন। তাদের গল্প আমাদের শেখায় যে পরিস্থিতি যতই কঠিন হোক না কেন, যদি আমরা সাহস হারাই না, তাহলে সবকিছু সম্ভব। নেলসন ম্যান্ডেলা তার ন্যায়ের লড়াইয়ের কারণে ২৭ বছর জেলে কাটিয়েছিলেন, কিন্তু তিনি নেতিবাচক চিন্তাভাবনা গ্রহণ না করে নিজেকে শক্তিশালী রেখেছিলেন। তিনি নিজের কষ্টকে প্রেরণায় পরিণত করেছেন এবং নতুন দক্ষিণ আফ্রিকার ভিত্তি স্থাপন করেছেন। যখন রতন টাটা টাটা ইন্ডিকা গাড়ি লঞ্চ করেছিলেন, তা ব্যর্থ হয়েছিল। মানুষ তাদের উপহাস করেছিল, কিন্তু তারা হাল ছাড়েননি। তারা তাদের ভুল থেকে শিখেছেন এবং পরবর্তীতে টাটা ন্যানোর মতো বিপ্লবী গাড়ি তৈরি করেছেন। এই সকল মহান ব্যক্তিদের মধ্যে একটি সাধারণ বিষয় ছিল, তারা কখনো সমস্যার সামনে ভয় পায়নি। তারা প্রতিটি ব্যর্থতাকে একটি নতুন শিক্ষা মনে করেছিলেন এবং শেষ পর্যন্ত সাফল্য পেয়েছিলেন। ব্যর্থতায় ভয় পাননি, তা থেকে শিখেছেন, কঠিন সময় ধৈর্য ধরেছেন এবং সমাধানের দিকে মনোযোগ দিয়েছেন। মহান ব্যক্তিদের গল্প আমাদের শেখায় যে যদি আমাদের মধ্যে এগিয়ে যাওয়ার সাহস থাকে, তাহলে কোনো পরিস্থিতি আমাদের থামাতে পারে না। মনে রাখবেন, আসল শক্তি হল সমস্যার মুখোমুখি হওয়া, পালানো নয়। প্রতিটি ব্যর্থতা আমাদের সাফল্যের আরও কাছে নিয়ে যায়। এখন সময় এসেছে আপনারও ভয় কাটিয়ে ওঠার, আত্মসন্দেহ দূর করার এবং প্রতিটি চ্যালেঞ্জের সম্মুখীন সাহস ও আত্মবিশ্বাস নিয়ে হওয়ার। আপনার অভ্যেসই আপনার ভবিষ্যৎ গঠন করে। কখনো কি ভেবেছেন কিছু মানুষ কঠিন পরিস্থিতিতেও শান্ত এবং শক্তিশালী কীভাবে থাকে?
তাদের রহস্য তাদের দৈনন্দিন অভ্যাসে লুকোনো। মানসিক শক্তি কোনো জন্মগত গুণ নয়, এটি প্রতিদিনের ছোট ছোট অভ্যাসের মাধ্যমে তৈরি হয়। ছোট ছোট কাজ বড় পরিবর্তন নিয়ে আসে। প্রতিদিন কিছু সহজ অভ্যাসে আমরা আমাদের মনকে শক্তিশালী করতে পারি এবং বিপর্যয় মোকাবিলায় সাহায্য করতে পারি। ডায়েরি লিখুন। প্রতি রাত ঘুমানোর আগে তিনটি জিনিস লিখুন যার জন্য আপনি কৃতজ্ঞ এবং একটি জিনিস যা আপনি সেই দিন শিখেছেন। এর ফলে ধনাত্মক চিন্তাভাবনা বাড়বে এবং আত্মবিশ্লেষণের অভ্যাস তৈরি হবে। নিজের সঙ্গে ধনাত্মক কথা বলুন। প্রতিদিন সকালে আয়নায় দাঁড়িয়ে বলুন, আমি শক্তিশালী, আমি চ্যালেঞ্জের মুখোমুখি আরও ভালো হতে পারি। প্রতিদিন কিছু অচেনা কাজ করুন। নতুন মানুষের সঙ্গে কথা বলুন, কোনো ভয় মোকাবিলা করুন বা কিছু নতুন চেষ্টা করুন। এতে আপনার আত্মবিশ্বাস বাড়বে। যারা ছোট ছোট কাজের মধ্যে নিয়মিত থাকে তারা শক্তিশালী হয়ে ওঠে। আপনি কি ছোট ব্যর্থতা থেকে ভয় পান, নাকি ধৈর্যের সঙ্গে এগিয়ে যান? আত্মবিশ্বাসের অভ্যাস কীভাবে করবেন? প্রতিদিন একই সময়ে উঠুন। যত বেশি আপনার মন নিয়মিত হবে, আপনি তত বেশি মানসিকভাবে শক্তিশালী হবেন। প্রতিদিন একটি প্রাধান্য তালিকা তৈরি করুন। সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ আগে করুন এবং মন বিভ্রান্তকারী জিনিস থেকে দূরে থাকুন। দীর্ঘমেয়াদী লক্ষ্যগুলোতে মনোযোগ দিন। কোনো কাজ করার সময় নিজেকে জিজ্ঞাসা করুন, এটি কি আমার ভবিষ্যতের জন্য সঠিক? নিজেকে ছোট পুরস্কার দিন। যদি আপনি পুরোদিন পরিশ্রম করেন, নিজেকে একটু বিরতি দিন। কিছু প্রিয় কাজ করুন, কিন্তু প্রয়োজনের চেয়ে বেশি নয়। সাফল্য মেলে তাদের যারা নিজেকে নিয়ন্ত্রণ করতে জানে। সর্বদা শেখার প্রতি মনোযোগ রাখুন, কারণ শেখা কখনো শেষ হয় না।